বড়িটা দিয়ে দেবো, নাহলে না বড়িগুলো শক্ত শক্ত হয়ে থাকে। বড়িটা দিয়ে দিলাম, পালং শাক দিয়ে বড়ি দিয়ে। ও হো, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা কমপ্লিট। একটা বাড়িতে পুজো করবে, ওই বাড়িতে পুজো করেছে, তারপর আরেকটা বাড়িতে পুজো করবে, তারপর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর যখনই ভিডিও শুরু করবো তখন তার হাততালি দেওয়া বার করে দেবো একদম। আর আজ হচ্ছে শনি, বাবু চিনি সুইচটা দে তো। আর আজ হচ্ছে শনিবার, তো শনিবার তো নিরামিষ রান্না হয় জানো। মারবা কিন্তু
হয়েছে হয়েছে, দেখো অন হয়েছে।
বেশি পাকামো। তো আজকে তো শনিবার, তোমরা জানোই শনিবার নিরামিষ। তো আজকে শনিবারে স্পেশাল স্পেশাল নিরামিষের মধ্যেও কিন্তু স্পেশাল স্পেশাল রান্নাবান্না হবে। তো কী কী রান্নাবান্না করছি না করছি সেগুলো সব দেখতে থাকো, পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে শনিবারে কী কী স্পেশাল, মানে স্পেশাল স্পেশাল রান্নাবান্না হচ্ছে, কী কী দারুণ দারুণ খাওয়া দাওয়া হবে। তো চলো আগে হচ্ছে দেখো আমি মুগ ডালটা ভাজবো। আমার শাশুড়ি এখানে মুগ ডালটা কাঁচা বসিয়ে দিয়েছিল, আমি জলটা ফেলে রেখে দিয়েছি, ডালটা আগে ভেজে নেবো একটু।
কেন গো, আজকে কি স্পেশাল রান্না করবো?
এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর এখন হচ্ছে আমি ডালটা সাঁতলে নেবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমার ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে ডালটা। যেহেতু ভিজানো ছিল, মানে মা বসিয়ে দিয়েছিল অর্ধেকটা, মানে একটু নরম হয়ে গেছিলো, তারপরে একটু কড়াইতে নেড়ে বসিয়ে দিলাম। আর এই যে হ্যাঁ দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলো কিন্তু আমার বাড়িতে শুকনো করা, ওই জন্য শুকনো লঙ্কাগুলো এরকম লাগছে দেখতে। জিরে ফোড়ন, তো এখানে আর এই যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর এদিকে নেই হচ্ছে কারেন্ট, কারেন্ট চলে গেছে, চিনিটাও চালাতে পারছি না। আর এই যে দিয়ে দিলাম হচ্ছে বিনস গাজর। তো আজকের করবো হচ্ছে ভেজ ডাল, তো ওই জন্য এই যে বিনস গাজর দিয়ে দিলাম এখানে। এই যে দেখো এখন দিয়ে দেবো একটুখানি কিশমিশ।
এখন হচ্ছে ডালটা একটু ফুটুক। তো এই যে দেখো বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে রেখেছি বেগুন, লবণ হলুদ মাখিয়ে বেগুন রেখে দিয়েছি। দেখো অন্ধকার অন্ধকার লাগছে, এই যে লবণ হলুদ মাখিয়ে বেগুন রেখেছি। এখন হচ্ছে বেগুনটা ভাজা করবো। তো এই হচ্ছে বেগুন ভাজা। বললাম না আজকের একদম দারুণ দারুণ রান্নাবান্না করবো নিরামিষে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কী কী রান্নাবান্না হচ্ছে। এখানে তো দেখতেই পেলে ভেজ ডাল, তার সঙ্গে বেগুন ভাজাও, ভেজ ডাল আর তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজা। তো চলো আগে বেগুন ভাজাটা করে নিই, তারপরে দেখাচ্ছি আবার এরপরে কি বসাবো। আমার এখানে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা কমপ্লিট। এখন হচ্ছে এই যে বড়িগুলো ভাজবো। বলেছিলাম না আজকে নিরামিষ মজার মজার রান্না হতে চলছে। তো এই যে দেখো এখন হচ্ছে বড়িগুলো ভেজে নেবো। শুধু দেখতে থাকো আজকে কী কী রান্না হচ্ছে। এই যে এখন দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। জানলাটা খুলে দিই, অন্ধকার হয়ে আছে, প্লাস হচ্ছে ধোঁয়াটা নাহলে বেরাবে না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুন্তি দিয়ে কেটে দিই, নাহলে আমারই গায়ে এখন পটাশ পটাশ করে এসে পড়বে। এই হচ্ছে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নে কিন্তু সুন্দর একটা গন্ধ হচ্ছে, এত সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরাচ্ছে না, গন্ধটা শুকেই মনে হচ্ছে ভাত খাই ভাত খাই। এই যে এখন দিয়ে দেবো বেগুন আর আলু কেটে রেখেছিলাম সেটা। তো এই যে দেখো পালং শাকের বেগুন আলুটা আমি ভালো করে কষিয়ে নিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পালং শাকটা।
আবার
কি মুখে দিয়েছে দেখো, আমার পালং শাকটা সিদ্ধ হয়ে এসছে। দাঁড়াও দেবো, বসো ওখানে বসো, দেবো। কত জল বেরিয়েছে পালং শাক থেকে, দেখো এত জল বেরিয়েছে, দেখো কত জল। এখন হচ্ছে আমি এর মধ্যে বড়িটা দিয়ে দেবো, নাহলে না বড়িগুলো শক্ত শক্ত হয়ে থাকে। বড়িটা দিয়ে দিলাম, পালং শাক দিয়ে বড়ি দিয়ে, ও হো আচ্ছা খাওয়াগুলো একদম জমে যাবে।
যে দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, খেতে বসে গেছি, 12:30 বাজে। আর কী কী রান্না হচ্ছে সেটা তোমরা দেখেছো। এই যে বেগুন ভাজা, বড়ি দিয়ে পালং শাক, এই যে মিশানো তরকারি, এটা তোমাদেরকে দেখাইনি রান্না করার সময়, এটা এখন দেখাচ্ছি। আমি বসিয়ে দিয়েছি, আর বাবুর কাকু গিয়ে পুরো খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে এটাকে একদম ঘন্ট বানিয়ে ফেলেছে মিশানো তরকারি এটাকে। ভেজ ডাল আর সঙ্গে আছে এখানে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। একদম মিশানো তরকারি একবারে ঘেঁটে 12টা বাজিয়ে ফেলেছে। প্রথমে একটা লঙ্কা মুখে। কে রে বাবু? ও
আমি বললাম বড়টা নিয়ে যাও, ও বালতি দিয়ে ছোটটা পারলো।
নিগা, যেটা নিয়ে যেতে ইচ্ছা করছে না। তোমাদের দাদা যাচ্ছে হচ্ছে এখন পুজো করতে, একটা বাড়িতে পুজো করবে, ওই বাড়িতে পুজো করে এসে তারপর আরেকটা বাড়িতে পুজো করবে, তারপর এসে খাওয়া দাওয়া করবে।
আজকে 5টা হয়ে গেছে।
এদের বাড়িতে 2টো 2:30টার দিকে যাবে বলেছে। পালং শাকটা কিন্তু হেভি হয়েছে খেতে, তার মধ্যে বড়ি দিয়ে। আমার ছেলে, তোমাদের দাদা প্রিয় বড়ি দিয়ে পালং শাক। কিন্তু দুঃখের বিষয়, তোমাদের দাদা এখন খেতে পারবে না, খেতে খেতে সে 4টে বেজে যাবে।
হুম।
এখন খাবো হচ্ছে ভেজ ডাল দিয়ে। ডালটা যদি একটু পাতলা হচ্ছে, একটু ঘন হলে ভালো হতো।
এটা মুসলমানদের ঠিক করে, মুসলমানরা ঠিক করেছে এবারে ঈদের মধ্যে।
কি লঙ্কাটা একটু ডলে নিই, আজকে আর কাঁচা লঙ্কা নিয়ে নি, ভুলে গেছি কাঁচা লঙ্কা নিতে। সঙ্গে বেগুন ভাজা।
অনেকগুলো শাক দিয়েছে।
এগুলো হচ্ছে শীতের দিনে, শীতের বেগুন হলে বেশি ভালো হতো। এগুলো তো সরু সরু বেগুন, শীতের বেগুন হলে বেশি সুন্দর হতো। এগুলো তো সরু সরু বেগুন, খোসা মোটা।
হেব্বি লাগছে বেগুন ভাজা ডাল। এখন খাওয়া হচ্ছে মিশানো তরকারি দিয়ে। আজকে বলছিলাম না আজকে শনিবার নিরামিষে ভালো ভালো রান্না করবো,
অত একটু খাইনি।
আজকে কিন্তু রান্নাগুলো সেই সেই হয়েছে, নিরামিষ হলেও কিন্তু সেই
কত না কিনে নাও,
গরম তরকারিটা পুরো। আজকে তাড়াহুড়ো করে আমার সকালের ছেলে আমার টিউশনি ছিল, ছেলের ভুলেই গেছি, তাড়াহুড়ো করে ছেলেকে হাফ সিদ্ধ ডালিয়া করে দিচ্ছি, ও হাফ সিদ্ধ ডালিয়া খেয়ে পড়তে গেছিলো। পটলগুলো দেখো শক্ত হয়ে আছে, পটল না শশাগুলো, শশা কেটে দিয়ে দিয়েছে মাম্মি তরকারির মধ্যে। তাই তো পটলটা এরকম তাকিয়েছে, কী ব্যাপার,
অত ফেলে দিচ্ছি।
শশাগুলোই তাকিয়ে তাকিয়ে আছে। মিশানো তরকারির মধ্যে যদি একটু থোড়, একটু পুঁই শাক, একটু মূলো এগুলো দেওয়া যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আর যদি একটু মটর ভিজিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো ঘরে যা ছিল সেটা দিয়েই চালিয়ে নিলাম। তরকারিগুলো শুকনো হচ্ছিলো পড়ে পড়ে, তাই ভাবলাম না এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে ফেলি নিরামিষের। আর নিরামিষের মধ্যে কিন্তু মিশানো তরকারিটা খেতে বেশ ভালো লাগে।
না বেশি আমাকে অল্প দূরে দাও।
না না, সঙ্গে ছোটো ছোটো নল পাঁপড়। আমার ছেলে গেছে আজকে চান করতে। আচ্ছা একটু বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি করে, বলে কি চান করবো না ঠান্ডা, জোর করে চান করতে পাঠিয়েছি।
তো বন্ধুরা 1টা বেজে গেছে, আর আমার সব কাজও কমপ্লিট হয়ে গেছে। বাবু যাচ্ছে স্নান করতে, বাবু চান করে আসলে বাবুকে খাওয়া দাওয়া। সকালে বললাম না হাফ সিদ্ধ ডালিয়া খেয়ে গেছিলো করতে। আর সকাল থেকে হচ্ছে আজকে কারেন্ট নেই, এমনিতে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে মেঘলা ওয়েদার, আর সকাল থেকে হচ্ছে কারেন্ট নেই। তো আজকে খাওয়া দাওয়াটা সত্যি বলতে কী বলতো, আজকে খাওয়া দাওয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছে। নিরামিষের মধ্যে এত সুন্দর খাওয়া দাওয়া হয়েছে না, আজকে খাওয়া দাওয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আমার নিজেরই সত্যি কিন্তু খুব সুন্দর লেগেছে। মাঝে মধ্যে না নিরামিষ খাবার কিন্তু ভালো লাগে, সবসময় মাছ মাংস পেঁয়াজ রসুন সবসময় ভালো লাগে বলো, সবসময় মাছ মাংস পেঁয়াজ রসুন ভালো লাগে না। নিরামিষের মধ্যেও কিন্তু ভালো করে রান্না করলে বেশ জমিয়ে খাওয়া যায়। আর আজকে খাওয়া দাওয়াটা সেরকমই হয়েছে। তারপরে নিতে এসছে মুরগি, অল্প কটা মুরগি আছে, মুরগি কটা নিয়ে গেলে আমি কিন্তু ঘরটা পরিষ্কার করতে পারি, বাচ্চা আনতে পারি। এগুলোর জন্য আমি বাচ্চাও আনছি না। অনেক সময় কী হয় বলো তো, বড়ো মুরগির থেকে না ছোটো মুরগিতে ইনফেকশান হয়ে যায়, তো এগুলোর জন্য বাচ্চা আনছি না। মুরগি কটা নিয়ে গেলে আমি বাচ্চা ঢুকাবো। তাও ভাবছিলাম যে এনে রেখে দেবো রেখে দেবো, কিন্তু আনাও হচ্ছে না। আবার একবার ভাবছি আনবো, যদি ইনফেকশান টিনফেকশান হয়ে যায় তখন আবার আমার লস, তো ওই জন্য হচ্ছে আমি আনলাম না। তো চলো বাবাই স্নান করে বেরাক, তারপর বাবাইকে খেতে দেবো। সকাল থেকে কারেন্ট নেই, কী অবস্থা, কখন যে ট্যাঙ্কির জল শেষ হবে তাও জানি না। আর ঝিরিঝিরি গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছেই।